The Soumis, স্বপ্ন হলো সত্যি। দি সুমিস, স্বপ্ন হলো সত্যি।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার সাথে একমত হবে যে রূপচর্চার ক্ষেত্রে কিন্তু চুলের প্রাধান্য রয়েছে। চুলকে সুন্দর রাখতে হবে, কিন্তু চুলের অনেক সমস্যা থাকে, যেরকম চুল পড়ে যাওয়া, অকাল পক্কতা বা চুলের গোড়া ফেটে যাওয়া। এই বিভিন্ন সমস্যার সমাধান কি হবে তা আমরা প্রতিনিয়ত জেনে নিই সৌমিদির কাছ থেকে। তো আজকেও জেনে নেব সৌমিদির কাছ থেকে চুলের সমস্যা নিয়ে বেশ কিছু কোয়েশ্চেন রয়েছে তোমার কাছে। কিন্তু তার আগেই বলি, তোমার চুলটা এত সুন্দর, হেয়ার কালার করার পরেও তোমার চুলটা এত বাউন্সি, এত ঘন, এত সুন্দর ওয়েভস, কি করে মেনটেন করো?
বাবারে, সুইমিং করে করে মাথা খারাপ হয়ে গেছে, চুলে নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি, বাট স্টিল thank you. আমি একটা জিনিস মনে করি, চুল রুক্ষ হতে পারে, সেটা একটা হেয়ার স্পা করালে প্রবলেম সলভ হয়ে যায়, বাট চুল পড়ে গেলে নতুন চুল আসা এটা খুব দরকার। মানে দিনের পর দিন আমার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে, আমার চুলের ঘনত্ব কমে যাচ্ছে, এইটা কিন্তু খুব দরকার ভাবার, এবং সেটাই আমি সবসময় কনসেন্ট্রেট করি। ক্যান আমাদের ক্যানগ্রো লোশন যেটা আছে, আমি আজও আমার যদি মনে হয় যে আমি ক্যানগ্রো লোশনই ম্যাক্সিমাম ইউজ করি, ভেরি রেয়ারলি আমার argan oil hair vitalizer use করতে লাগে। বাট যেটা আমি বুঝেছি যে আমার একটা বড় অপারেশন হলো এবং অপারেশন হওয়ার পরে যে চুলের সমস্যাটা আমি দেখতে পেয়েছিলাম, সেটার জন্য কিন্তু আমাকে ক্যানগ্রো প্লাস প্রচুরভাবে সাহায্য করেছে। সো তার মানে ডিপেন্ড করে যে আপনি যদি ক্যানগ্রো লোশনে আছেন, ক্যানগ্রো লোশনই ইউজ করুন, কিন্তু যদি একটু চুল পড়া বাড়ে তাহলে কদিন একটু আর্গান অয়েল হেয়ার ভাইটালাইজার আর ক্যাপসুল, বায়োটিন ক্যাপসুলটা খান, তারপর আবার ক্যানগ্রো লোশনে চলে যান। কিন্তু যদি অনেকটা প্রবলেম বেড়ে যায় তাহলে ক্যানগ্রো প্লাসে যেতে হবে। যেটা এখন আমাদের সবার প্রবলেম হচ্ছে যে আমরা জবা আমলা শ্যাম্পুটা যখন ইউজ করেছি, ক্যানগ্রো শ্যাম্পুটাকে সরিয়ে জবা আমলা শ্যাম্পু ইউজ করেছি, আমারও খুব ফেভারিট, খুব তাড়াতাড়ি চুলটা পরিষ্কার হয়ে যায়, ইউজ করেছি। কিন্তু আমি জবা আমলা শ্যাম্পুতে কিন্তু কোনোদিন দেখবেন যে আমি বলিনি যে চুল পড়াটা অনেকটা কম করে, এরকম নয়। ক্যানগ্রো শ্যাম্পুতে বলেছি, because ক্যানগ্রো শ্যাম্পুতে অনেক ধরনের এক্সট্র্যাক্ট আছে, ক্যানগ্রো শ্যাম্পুতে শ্যাম্পুটাকে আমরা সেইভাবে বানিয়েছি। সো জবা আমলা শ্যাম্পু দিয়ে আমি শ্যাম্পু প্রথমে করে নেব, তারপর ক্যানগ্রো শ্যাম্পুটা ইউজ করব। এইবার যদি আমার মনে হয় যে, এইবার তোমার প্রশ্নে আসছে যে কি করে আমি চুলটাকে সফট করব। আমি যেটা করেছি, মানে আমি যেহেতু অপারেশনের আগেই আর কি অনেকটা ওয়েট গেইন করেছিলাম এবং অপারেশনের পরে অনেকটা ওয়েট কমিয়েছি, এবং ওই সময়টা আমি হয়তো ক্যান্টক্স চা খেয়েছি, ক্যাপসুলটা হয়তো খাইনি, এবং তারপরে খাবার দাবার অবভিয়াসলি একটা প্রপার নিয়মের মধ্যে ছিলাম। কিন্তু তারপরে আমার মনে হয়েছিল যে সুইমিং করলে খুব তাড়াতাড়ি আমার ওয়েটটা কমে যাবে। এবং সেই জন্য এটা জিজ্ঞেস করবেন না যে সুইমিং করার পরেও আমি কালো কেন হইনি, কারণ তার জন্য আমাদের পোমোগ্রেনেট বডি স্ক্রাবার আছে, মানে অবভিয়াসলি সোমিস ক্যানের অন্যান্য প্রোডাক্ট হেল্প করেছে। বাট আমি যেটা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে সুইমিং করার পরে আমার চুলটা প্রচণ্ড রাফ হয়ে যাচ্ছিলো, যেটা তুমি এখনও হয়তো দেখতে পাবে যে একটু রাফ আছে চুলটা। তো সেটা আমি একটা জিনিস যেটা করেছিলাম, সুইমিং করে এসেই আমি না ক্যানগ্রো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে যাতে চুলটা না পড়ে, এবং তারপরে আমি আর্গান অয়েল শ্যাম্পুটা শ্যাম্পু করে নিয়েছিলাম। শ্যাম্পু করার পরে আর্গান অয়েল কন্ডিশনারটাকে না মাস্কের মতো অ্যাপ্লাই করে নিয়েছিলাম, মানে চুল ধরে ধরে ইঞ্চ ইঞ্চ চুল এরম এরম করে ভালো করে অ্যাপ্লাই করে মাস্কের মধ্যে টাইট not বেঁধে নিয়েছিলাম।
কতক্ষণ রেখেছিলে?
টাইট not বেঁধে না, এটা যদিও এখন আপনাদের বলাটা একটু মুশকিল, তার কারণ হচ্ছে যে আপনার করলে ঠান্ডা লেগে যেতে পারে, বাট আমি আমি যেটা করেছিলাম আর কি, যেহেতু আমি ক্লাবে যাই, আমি ওই টাইট নটটা বেঁধে না আমি গরম জাকুজিতে ঢুকে যেতাম, দিয়ে দশ পনেরো মিনিট থেকে তারপরে আমি চুলটা ধুয়ে ফেলতাম।
আচ্ছা
এবং তাতে দেখলাম যে আমার সুইমিং করার পরেও যে চুলটা খারাপ হচ্ছিলো সেটা অনেকটা আস্তে আস্তে সফট হয়ে যাচ্ছে, কারণ আমি এত তো সুইমিং করতাম না, আর আমার এখন সব কিছু বারণ এক্সেপ্ট সুইমিং, তো ওই ওই জন্য চুলটা আমার খারাপ হয়ে যাচ্ছিলো। তো এখন অনেকটা বেটার জায়গায় এসছে। বাট হ্যাঁ, ক্যানগ্রো মানে আর্গান অয়েল কন্ডিশনারটা যদি আমরা একটু মাস্কের মতো ইউজ করি না, খুব ভালো কাজে দেয়।
আচ্ছা,
একবার দেখে নেবো আর্গান অয়েল শ্যাম্পু আর কন্ডিশনারের অ্যাপ্লিকেশন।
একদম একদম। Argan oil shampoo, argan oil conditioner. Argan oil নামটা শুনলেই যেন মানে মনটা ভীষণ হেসে খেলে ওঠে, কারণ argan oil itself is so essential for a hair nourishment. তো Soumi Di, একটা তো দিক আমরা বলছি যে আমরা চুল রাফ থেকে কি করে বাঁচবো। গরমকালে আরেকটা সমস্যা চুল নিয়ে হচ্ছে যেটা, যে বাইরে থেকে অনেকে প্রচণ্ড ঘেমে যাচ্ছে, স্ক্যাল্পে ঘাম বসে অনেকের খুশকির সমস্যা হচ্ছে, সেখান থেকে কি করে বেরিয়ে আসবে?
দেখো, এইটার জন্য একই উত্তর আমার, ক্যানগ্রো লোশন ইউজ করতে হবে। সব প্রথমে জবা আমলা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে হবে। এই যে প্রশ্নটা করেছো, এইখানে হচ্ছে জবা আমলা শ্যাম্পুর কাজ। এই যে ঘেমে যাচ্ছে বা বৃষ্টি পড়ছে, একটুখানি জল জমে যাচ্ছে, তাতে একটা ফাঙ্গাস ফাঙ্গাল ইনফেকশন, একটু চুল করছে স্ক্যাল্পটা, একটু হাত দিলে যেন মনে হচ্ছে কিছু একটা উঠে আসছে হাতে, তো এই জবা আমলা শ্যাম্পু কিন্তু এইটাকে পুরো ক্লিন করে দেয়। দেন একবার জবা আমলা শ্যাম্পু ইউজ করার পরে ক্যানগ্রো শ্যাম্পু ইউজ করলেই আমাদের চুলটা অনেকটা হেলদি থাকে। তো এই প্রবলেমটা থেকে বেরোনোর জন্য কিন্তু আমার যেটা মনে হয় যে এখন ওই জন্য আপনাদের এত ফেভারিট হয়ে গেছে জবা আমলা শ্যাম্পু।
হুম
অ্যাবসোলুটলি জবা আমলা শ্যাম্পুর দরকার আছে। আমার কেন নয়, কারণ আমি মধ্যেখানে অনেকদিন বেড রেস্টে ছিলাম, তারপরে বেরিয়ে অনেক তাড়াহুড়ো কাজ করেছি। আজকেও আমি যখন ফ্যাক্টরিতে যাই, বাড়ি গিয়ে আমায় জবা আমলা শ্যাম্পু দিয়েই পরিষ্কার করতে হয়, তারপর ক্যানগ্রো শ্যাম্পু আমি ইউজ করি। কিন্তু আমি যখন সুইমিং করি তখন আমি ক্যানগ্রো শ্যাম্পুটা ইউজ করি যাতে চুল না পড়ে, আর চুলটাকে সিল্কি করার জন্য আর্গান অয়েল শ্যাম্পু আর আর্গান অয়েল কন্ডিশনার। সো ডিফারেন্সটা একটু বুঝতে হবে ঐন্দ্রিলা, যে ফার্স্ট হচ্ছে ক্যানগ্রো শ্যাম্পু, সেটা হচ্ছে চুল পড়ার জন্য। জবা আমলা শ্যাম্পু স্ক্যাল্পটাকে ওই এত তেল মশলা সব পরিষ্কার করার জন্য। থার্ড হচ্ছে চুল যদি আমরা সিল্কি চাই তাহলে argan oil shampoo and argan oil conditioner.
হুম হুম এইরকমই টুকিটাকি প্রশ্ন নিয়ে আবারও ফিরে আসবো ব্রেকের ওপারে সৌমিদিকে সাথে নিয়ে, সঙ্গে থাকুন।
দি সুমিস, স্বপ্ন হলো সত্যি। দি সুমিস, স্বপ্ন হলো সত্যি।
ব্রেকের পর ফিরে আসা, আড্ডায় ছিলাম সৌমিদির সঙ্গে। সৌমিদির সাথে অনেক রকম কথা হয়। সৌমিদির জীবনে চলার পথটা তো সকলের ক্ষেত্রেই মসৃণ নয়, অনেক রকম ঘটনা ঘটে এবং অনেক সময় অপারেশনেরও সম্মুখীন হতে হয়। রিসেন্টলি তুমি একটা খুব বড় অপারেশনের মধ্যে দিয়ে এসছো। পোস্ট এফেক্ট যেটা হয় সেক্ষেত্রে অনেক সময় হয় যে কারোর চুল পড়া বেড়ে গেল বা অপারেশন থেকে কিছু স্ট্রেচ মার্কস এলো বা টেনশন থেকে চুল পড়াটা বেড়ে গেল, এই সব কিছু মিলিয়ে যেটা আরেকটা হয় ওয়েট গেইন হয়ে যায়। সেখানে তোমার যে চা তুমি নিয়ে এসছো ক্যানটক্স ক্যানথিন, সেটাকে আমরা কিভাবে ইউজ করে খানিকটা স্লিমিংয়ের দিকে জার্নিটা স্টার্ট করতে পারি?
আমার যে অপারেশনটা হয়েছিল ডক্টর বলেছিল যে আমি প্রচণ্ড ওয়েট গেইন করে যাবো তারপরে। তো এনিওয়ে এতগুলো মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত ওয়েট গেইন করিনি, বরঞ্চ ওয়েট লুজ করেছি খানিকটা। তো সেখান থেকে আমি যখন বুঝলাম যে আমার এই অপারেশনটার পরে আমার ওয়েট গেইন হবেই, আমার কিছু করার নেই, তো তখন আমি যেটা শুরু করেছিলাম যে প্রথম দিকে তো অবভিয়াসলি ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক রাখার জন্য খুব সাধারণ খাওয়া দাওয়া খেয়েছিলাম। তারপরে আমি এটা খুব রিদিমে চলে গেছিলাম। Rhythm in that sense still now আমি আমি কিন্তু এখনও প্রপার এক্সারসাইজে যেতে পারছি না, আমি রান করতে পারছি না, আমি অনেক বেশি হাঁটতে পারছি না। ডক্টর যেটা বলেছে সেটা হচ্ছে যে হাতের ওপর জোর দিয়ে সুইমিং করবে তার বেশি নয়, মানে পায়ের ফ্লাই কিকটাও করা যাবে না আর কি, মানে যেটা ওই ফ্লোট করে সুইমিং, মানে আমার বডির মুভমেন্ট বলতে আমার ওই ফ্লোট করে সুইমিং, যাতে কিছুই হয় না অ্যাকচুয়ালি।
আচ্ছা,
তাও স্টিল অন্যান্য অসুখগুলো যাতে না ঘিরে ধরে সেই জন্য আমি ওরকমভাবে ফ্লোট করে সুইমিং করি। বাট আমি যেটা করেছিলাম যে ডে ওয়ান থেকে না আমি এটা ভেবে নিয়েছিলাম যে না, ওয়েট তো বাড়তে দেওয়া চলবে না, ওয়েটটাকে কমাতেও হবে। অনেকটা কমাবো না, আগের মতো হবো না, don't worry, আপনাদের সৌমি দিয়ে আবার বলবেন লাবণ্য চলে গেছে, বাট যেখানে আছি সেটাকে ধরে রাখতে হবে। এবং সেখান থেকে এবং যেটা হয়েছিল আমার সেটা that's call অ্যাডহেশনস। অ্যাডহেশনস মানে হচ্ছে যে সব অর্গ্যানসগুলো স্টাক হয়ে যায়, তো তার জন্য আমি তার আগে অনেকটা ফুলে গেছিলাম। তো সেক্ষেত্রে আমি তারপরে যেটা শুরু করেছিলাম, আমি আজকে আপনাদের সঙ্গে একটু ডায়েট চার্টটা আজকে ফলো করব। আজকের ডেটের আমার ডায়েট চার্ট, আমি সকালবেলা চারটে আমন্ডস, দুটো রেজিন্স মানে হচ্ছে কিস কিশমিশ, আর দুটো ওয়ালনাট, দুটো আখরোট, এটাকে রাত্রিবেলা ভিজিয়ে রাখি। সকালবেলা খালি পেটে উঠে খালি পেটে উঠে পাকা পেঁপে খাই এতটুকু, তারপর ওটা খেয়ে নিই। That is my breakfast all set. আর চা খাই, সেই চাটা হচ্ছে ক্যান্টক্স, এক মানে গ্লাস চা খাই আমি। দেন আমি যেটা চলে আসি পরে, এটা সিস্টেমটা যেটা আমি যে রেজিমটা মেনটেন করেছি সেটা হচ্ছে যেদিন যেটা খাবেন সেদিন সেটা খাবেন। তার মানে হচ্ছে সকালে যদি ডিমের অমলেট ব্রেড টোস্ট খান, তাহলে বিকেলেও কিন্তু ডিমের অমলেট আর রুটি খাবেন। রুটিটা একটু ওটসের, ডালের, বেসনের এগুলো করলে ভালো হয়, রুটির মানে আটাটা একটু সরিয়ে দিলে। তো এইভাবে আমি ছোট ছোট মিল নিই, মানে একটা টোস্ট একটা ডিমের অমলেট, আমার ব্রেকফাস্ট ডান। তারপরে হয়তো দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি একটা হয়তো দইয়ের লস্যি খেলাম। তারপরে হয়তো দুপুরে গিয়ে আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে তো ধরুন একটু ওটসের রুটি খেলাম বা ওটসের চিল্লা করে নিলাম, এক বাটি সবজি, ছোট্ট এক বাটি সবজি, তার বেশি কিছু না, একটা দইয়ের রায়তা খেলাম। তারপরে চারটে সাড়ে চারটে নাগাদ আবার হয়তো একটু দইয়ের লস্যি খেলাম, আর তার সাথে সাথে একটুখানি একটা ফল খেলাম। কেন এত দই তারপরে আসছি। রাতে আবার গিয়ে হয়তো ওই ডিমের অমলেট আর ওটসের চিল্লা। আবার যেদিন আমি ডাল খাচ্ছি সেদিন ডাল, রাত্রিরে ডালের চিল্লা, এইভাবে আমি পুরো ডায়েটটাকে প্ল্যান করেছিলাম নিজের। আর তার সাথে সাথে আমি কিন্তু কন্টিনিউয়াসলি এই যে গ্যাপগুলো দইয়ের পরে কিছুক্ষণ খাওয়ারের মধ্যেখানে আমি ক্যান্টক্স চা খেয়ে গেছি। আমি ক্যান্টক্স ক্যাপসুল খাইনি, আমাকে ডক্টর বলেছিল দেড় মাস পর থেকে শুরু করবেন, তো আমি দেড় মাস পর থেকে শুরু, তো কিন্তু ক্যান্টক্স চাটা আমি কন্টিনিউয়াসলি খেয়ে গেছি। আর এইভাবে আমি ডায়েট করেছি, আমি কোনো এক্সারসাইজ করতে পারিনি সেই সময়, কিন্তু তাতেও আমার মনে হয় যে আমি কিছুটা রিডিউসই করেছি।
হুম,
মানে একটা ওই আফটার অপারেশন পোস্ট অপারেটিভ যে একটা প্রচণ্ড ফুলে যাওয়া, সেখান থেকে কিন্তু অনেকটা আমি সেরম না হয়ে রিডিউসই করেছি।
সব মিলে তোমাকে কিন্তু খুব গ্ল্যামারাস লাগছে সৌমিদি, মানে একদমই মোটা তো মনেই হচ্ছে না তোমাকে, সবসময় আমাদের সুন্দর লাগে, কিন্তু একদম ঠিকঠাক লাগছে।
এইটা আমার ডক্টর একটা জিনিস জিজ্ঞেস করেছিল যে অ্যাডহেশন এমন একটা জিনিস সবার আগে স্কিনে এফেক্ট করে, হেয়ারে এফেক্ট করে, কারণ অর্গানসগুলো ঠিকঠাক কাজ করে না। So how could you maintain yourself, আমাকে জিজ্ঞেস করেছিল বম্বেতে। আমি বললাম this is my profession. তো যে কারণে হয়তো অনেক সময় বোঝা যায় না, এমন অনেকগুলো রোগ আছে যেটা কিন্তু হাত খড়খড়ে হয়ে যায়, স্কিন খড়খড়ে হয়ে যায়, যেখান থেকে লোকেরা সিমটমস বুঝতে পারে।
হুম,
আমার থেকে সেরকম ধরনের কোনো সিমটমস বুঝতে পারেনি। That's because of thanks to pomegranate body scrubber, face and body scrubber, maybe thanks to Hana, কারণ ওই সময় হানার প্রোডাক্ট চলে এসেছিলো, তো প্রচুর পরিমাণে স্পটলেস রেডিয়েন্স কিট, তারপরে collagen boosting toner, collagen boosting mask use করেছি।
তুমি হুম
আমি বডিতেও কোলাজেন বুস্টিং মাস্ক ইউজ করেছি, collagen boosting boosting cream use করেছি, তো পোমোগ্রেনেট বডি স্ক্রাবার ইউজ করেছি। মানে যত প্রবলেম বাড়ছিল না আমি তো বুঝতে পারছিলাম না, যত প্রবলেম বাড়ছিল আমি তত মানে কোলাজেন বুস্টিং ক্রিম বডিতে লাগে না, কিন্তু আমার প্রবলেম বাড়ছিল, আমি কোলাজেন বুস্টিং ক্রিম ইউজ করছি, যে ড্রাই হয়ে যাচ্ছে আমি ইউজ করি, ব্ল্যাক প্যাচ হয়ে যাচ্ছে আমি স্পট রেডিয়েন্স কিট ইউজ করি, কিন্তু সেই করে অ্যাকচুয়ালি আমি আমার সিমটমসটাকেই দাবিয়ে দিয়েছিলাম, যে কারণে ডক্টররা গেস করে তারপরে এমআরআইতে ধরা পড়েছে।
হুম হ্যাঁ, রাইট। Soumi Di, যেটা স্কিন নিয়ে আমরা কথা বলছি, Skin Care নিয়ে, যে সব থেকে তোমার স্কিনের ঔজ্জ্বল্যকে ধরে রেখেছো তা নয়, তোমার ভীষণ ইভেন স্কিন টোন। এবার অনেকের ক্ষেত্রে হচ্ছে তারা হয়তো ফর্সা স্কিনের খুব যত্ন করেছেন, কিন্তু কিছু কিছু জায়গা যেরকম কুনোয়ের অংশ এবং স্পেশালি আন্ডার আর্মস, সেটা নেগলেক্টেড থেকে সেখানে খুব কালো মানে ডার্ক প্যাচ হয়ে যাচ্ছে, এবং যখন তারা হল্টারনেক বা স্লিভলেস পরছে সেই জায়গাগুলো খুব বিকট দেখতে লাগছে এবং তখন তারা সেটা হঠাৎ করে লুকোতে পারছে না। এই জায়গাটাকে কি করে কেটার করবে?
দেখো এটা না it's a regime, মানে এটা যদি আমরা মাথায় ঢুকিয়ে নিই, মানে এটা আমারই ভুল হয়তো, আপনাদের যেরকম বলেছে যে pomegranate face and body scrubber use করবেন, তো অনেকেই হয়তো বলেছে তাহলে অন্যদিন কি ইউজ করব, মানে আমি যদি না পারি, আমি এরকম বলিনি আমার পক্ষে সম্ভব নয় যে pomegranate face and body scrubber দিনে দুবার ফুল ফেসে বডিতে হাতে অ্যাপ্লাই করে আমি বসে রইলাম, আমি স্নান করলাম, আমি কাজ করবো না, আমরা আমাদের তো কাজ করতে লাগে। আমি তা বলিনি, আমি বলছি যারা pomegranate face and body scrubber use করছেন তারা অন্যান্য দিন আপনারা স্ট্রবেরি বডি ওয়াশটা ইউজ করুন। আর যারা green coffee face and body স্ক্রাবারটা use করছেন, যখন পারছেন না, মানে ধরুন সোমবার দিন আপনি সকালে pomegranate face and body scrubber use করেছেন, তা বলে কি এই গরমে বিকেলে আর কিছু ইউজ করবেন না? বিকেলে কিন্তু আমি সেটা বলিনি, বিকেলে অবভিয়াসলি স্ট্রবেরি বডি ওয়াশ দিয়ে ধুয়ে ক্যানফেয়ার বডি সেরাম ইউজ ইউজ করুন। অ্যান্ড পরের দিন সকালে আবার আমার হয়তো টাইম হলো না, আমি পোমোগ্রেনেট ইউজ করতে পারবো না, আমি স্ট্রবেরি বডি ওয়াশ দিয়ে স্নান করে বেরিয়ে যাব, বিকেলে এসে আবার পারবো না স্ট্রবেরি বডি ওয়াশ, কিন্তু বুধবার তো পারবো, দুদিন পরে তো পারবো, তখন আবার যখন পারবো সপ্তাহে দু তিন দিনও pomegranate face and body scrubber use করলে কিন্তু যথেষ্ট একটা ইভেন টোন, কখনো বিপদে পড়তে হয় না যে এখানে একটা দাগ, কালো দাগ বা আন্ডার আর্মসে একটা দাগ, এই ধরনের প্রবলেম আস পড়তে হয়।
আলোচনার মাধ্যমে বোঝা যাচ্ছে যে consistency is the key to success, মানে আমরা যাই করি সেটা মন দিয়ে করি, নিয়মিত করি, তাহলে তার সুফল পেতে আমরা বাধ্য। আবারও এরকম আড্ডা আলোচনা কিন্তু থাকছে, তাই কোথাও যাবেন না, ব্রেকের পর ফিরে আসছি আমরা।
দি সুমিস, স্বপ্ন হলো সত্যি। দি সুমিস, স্বপ্ন হলো সত্যি।
আড্ডায় ফিরে এলাম সৌমিদিকে সাথে নিয়ে, এমন একজন মানুষ যিনি প্রতিনিয়ত মানে ব্রত নিয়ে রেখেছেন আমাদের সুন্দর থেকে আরও কি করে সুন্দরতর করবেন। কথা হচ্ছিল আমরা কিভাবে নিজেকে ডিট্যান রাখবো, কিভাবে রেগুলারিটি মেনটেন করবো। তাহলে তোমার প্রোডাক্টের আজকে কি অ্যাপ্লিকেশন দেখাবে বলো?
Pomegranate face and body scrubber আমি একবার ডেমনস্ট্রেশন দেখাতে চাই।
আমরা অ্যাপ্লিকেশন দেখে নিলাম, তার সাথে পেয়ে গেলাম একটা ঝকঝকে রেজাল্ট, আর সেটার জন্যই তো আমরা ক্যান প্রোডাক্টের ফ্যান। কিন্তু এই ফ্যান ফলোয়িংটা কিন্তু এখন হানা প্রোডাক্টসকে নিয়েও ভীষণ ভালো ভালো ফিডব্যাক দিচ্ছে। তুমি কীরকম ফিডব্যাক পাচ্ছ হানার প্রোডাক্ট নিয়ে?
হানার প্রোডাক্ট নিয়ে দেখো, হানা আমাদের স্পট রেডিয়েন্স কিটটা তো আপনাদের ভীষণ পছন্দের জায়গায় চলে গেছে। আমি স্পট রেডিয়েন্স কিটের একবার অ্যাপ্লিকেশন দেখাতে চাইছি, ফিরে এসে কথা বলছি।
অ্যাপ্লিকেশন দেখে নিলাম, ফিরে আসলাম সমিতির কাছে। সমিতি, এই যে তুমি প্যাকের কথা বলছো যে যার মধ্যে অনেকগুলো কম্বিনেশন আছে, আমরা সেটা কি ট্রাভেল করার সময় কিটটা নিয়ে যেতে পারি?
হ্যাঁ, আমরা কিটটা নিয়েই যেতে পারি, দুটো ফিফটি গ্রামের দুটো কন্টেনার আছে। বাট স্পট রেডিয়েন্স কিটে আমরা এরকমও খবর পেয়েছি যে পিগমেন্টেশন অনেকটাই চলে গেছে, খুব সুন্দরভাবে আমার সঙ্গে এসেও অনেকে অনুষ্ঠান করে গেছেন। I am very happy. But যেটা হচ্ছে, যেটা আপনাদের রিকোয়েস্টে প্রথমবার হানার জন্য প্রোডাক্ট আনতে হচ্ছে, মানে হানাতেও শুরু হয়ে গেল আর কি, কেন যেরকম ছিলই, সেটা হচ্ছে আমাদের কোলাজেন বুস্টিং সে টোনার ছিল, আর আমাদের কোলাজেন বুস্টিং ক্রিম ছিল, আর মাস্ক ছিল।
হুম
আমাদের কাছে এখন রিকোয়েস্ট এসেছিলো যে কোলাজেন বুস্টিং টোনারে তো মানে স্প্রে করলে তো এত সুন্দর টান টান স্কিন হয়ে যায়, একটা জেল যদি ম্যাডাম ইউজ করতে মানে আনতেন খুব ভালো হতো, কারণ জেলটা আমাদের স্কিনটাকে খুব টান টান রাখতে পারে, আর গরমকালে অত ক্রিম ইউজ করতে ইচ্ছে করছে না, একটু জেলটা ইউজ করবো।
হুম
সো আমরা কোলাজেন বুস্টিং জেল নিয়ে চলে এসেছি। অ্যান্ড সানস্ক্রিন আমি আমার থেকে দুটো নিয়ে এসেছি, একটা হচ্ছে সানস্ক্রিন, টিন্টেড সানস্ক্রিন, মানে একটু মেকআপ বেস সানস্ক্রিন, আর সেকেন্ডটা হচ্ছে একটা সেন্সিটিভ স্কিনের জন্য হানার সানস্ক্রিন।
আচ্ছা,
এক্ষুনি যে আমরা এটা দেখবো যেটা আমাদের মানে এক্সিস্টিং আছে পলিউটেন্ট প্রোটেক্টেন্ট সানস্ক্রিন, বাকি তিনটেও প্রোডাক্ট চলে এসছে মার্কেটে এখন, সেটার একটা অ্যাপ্লিকেশন দেখুন যে কত সুন্দর একটা ফিনিশ আসে তাতে।
তুমি জিরো অ্যাকনে ফেস ওয়াশ নিয়ে এসেছিলে, সেটার কীরকম ফিডব্যাক পাচ্ছ?
জিরো অ্যাকনে ফেস ওয়াশ নিয়ে আমি কোনো কথা বলবো না। ফেস ওয়াশে আমরা যে জায়গায় মানে ক্যান আর হানা মানে মানুষ এত ভালোবাসবে এটা আমরা কোনোদিন ভাবিনি। সুতরাং জিরো অ্যাকনে ফেস ওয়াশ এমন একটা ফেস ওয়াশ যেটা আমি আপনাদের একটু বলে রাখি যে আমার অপারেশনের পরে আমি কিছু ইউজ করতে পারছিলাম না, আর আমার জিরো অ্যাকনে ফেস ওয়াশ তো লাগে না, কিন্তু তাও মানে আমি এত ভালোবেসে ফেলেছি যে আমি তখন শুধু জিরো অ্যাকনে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, ধুয়ে ওই কুইক লিফট যেটা স্প্রে টোনারটা ওটা ইউজ করেছি, আর কোলাজেন ক্রিমটা ইউজ করেছিলাম।
হুম হুম
আর তো কিছু ইউজ করতে পারিনি, বাট ফেসে ইউজ করতে পেরেছিলাম, হাতে সেভাবে ইউজ করতে পারিনি। হাতে পঁচিশ দিন পরে আমি অ্যাপ্লাই করতে পেরেছিলাম, কিন্তু হাতে আমাকে অ্যালোভেরা বডি ওয়াশটা কিন্তু খুব কাজে দিয়েছিল, মানে অ্যালোভেরা বডি ওয়াশ আর ক্যানফার বডি সেরাম, এটা আমি কন্টিনিউয়াসলি ইউজ করে গেছিলাম।
Soumi Di দেখো, গরমের মধ্যে অনেকেই মনে করে যে আমাদের স্কিনে ময়েশ্চারাইজারটাকে আমরা লাগাবো না, প্যাচ প্যাচে হয়ে যায়, কিন্তু স্কিনের হাইড্রেশনটাকে রক্ষা করার জন্য গরম বলবো না, এই পচা গরমে কি করতে পারি বলো তো?
সেক্ষেত্রে আমার মনে হয় যত মানে যতটা সম্ভব সেরাম আর জেলের ওপর ডিপেন্ড করা আর টোনার। সো গরমে আমি যদি বাইরেও গেছি, আমি ক্যানফার ফিফটিন মেখে গেছি বা ধরো হানা সানস্ক্রিন মেখে বেরিয়েছে, কিন্তু আরেকবার রিঅ্যাপ্লাই করতে হবে, বা রিঅ্যাপ্লাই না করলে আমার মনে হয় রোজ ওয়াটার বা অ্যাক্টিভ যারা ইউজ করছে অ্যাক্টিভ টোনার বা ফ্রেশ টোনার যারা ইউজ করছে fresh toner, তা বাইরে যখন বেরিয়েছে তখন অ্যাক্টিভ টোনার বা ফ্রেশ টোনারটা না স্প্রে করে নিলে আমাদের স্কিনের হাইড্রেশনটা মেনটেন থাকে।
vitamin C serum তোমার? আচ্ছা, আমি এটাও শুনেছি যে ভিটামিন সি সিরাম যদি আমি ইউজ করার পর দুম করে রোদে বেরোই, সেটা নাকি স্কিনের জন্য ভালো নয়, এটা কি সত্যি?
মনে হয় না, because vitamin C এর মধ্যে ইটসেলফ একটা সানব্লকের প্রোটেকশনের কাজ আছে।
আচ্ছা, হুম,
আর আমাদের যে ভিটামিন সি সেরামটা তার মধ্যে আমরা যখন আমরা এনেছিলাম যখন আমরা ভিটামিন সি সেরামই এনেছিলাম, অ্যান্ড সবাই আপনারা এত ভালো বলতে শুরু করলেন, তখন আমরা ইউজ করলাম এবং আমরা শুরু করলাম যে কিসে এত বাকির থেকে ভালো। এবং আমরা এখন আরও ধরো স্টেবিলাইজার চেম্বার হানা তানা আমাদের ল্যাবে যখন আমরা কাজ করছিলাম, দেন আমরা দেখতে পেলাম যে ওর মধ্যে সানস্ক্রিন আছে, মানে এসপিএফ আছে।
আচ্ছা,
সো ভিটামিন সি সেরামে আমাদের ভিটামিন সি সেরামে এসপিএফ আছে। অ্যান্ড you know sunscreen যখন আনতে হয়, সেটা অনেকেই জানেন না যে একটা স্ট্যান্ডার্ডাইজেশন ল্যাব থেকে পাস করিয়ে আনতে হয়, যে আমাদের ওই সার্টিফিকেটটা লাগে সানস্ক্রিনের জন্য, যে এইটা এই সানস্ক্রিনের এত প্রোটেকশন আছে। আমি তো এটা করতেও পারি না যে ফর্টি ফাইভ বলতে পারি তিরিশের প্রোটেকশন আছে। সো আমরা যখন আমাদের সানস্ক্রিনের প্রত্যেকটা সানস্ক্রিনের আমরা যখন নিয়ে এসেছি, এবং সেটা আমাকে সবাই বলেছিল যে গো ফর this, আমি বললাম না আমরা করবো না। মানে থার্টি ক্যানফেয়ার থার্টির রিপোর্ট আমি এখানে দেখাতে পারি, ওখানে সানস্ক্রিন ফর্টি দেখাচ্ছে।
আচ্ছা,
ভিটামিন সিতে আমাদের টোয়েন্টি এসছে, আমরা ফিফটিন ক্লেম করি, টোয়েন্টি এসছে। তো এই ভিটামিন সি সেরাম আমাদের যেটা, সেটা আমি দিনের বেলায় অ্যাপ্লাই করে থাকতে বলি।
তো অনেকগুলো মিথ থাকে, তো সেগুলো তোমার সাথে আলোচনার মাধ্যমে ভেঙে যায় এবং আমরা সঠিক জ্ঞানটা পাই।
মিথ না, মেবি মেবি মিথ বলবো না, because vitamin C সেরাম বানানোর ওপর অনেকের নিজস্ব পদ্ধতি আছে, তো তো সেই পদ্ধতিতে তারা কিভাবে বানাচ্ছে সেটা ডিপেন্ড করে।
হুম হুম
ক্যানের ভিটামিন সি সেরামে রোদে গেলে কোনো প্রবলেম হয় না, বাট আমি তা বলে বলছি না ভিটামিন সি সেরাম মেখে বাইরে বেরিয়ে যান, because সেরাম মেখে বাইরে বেরোলে তো মুখে গলতে শুরু করবে, সানস্ক্রিন মাখতে হবে। বাট এমনি বাড়িতে আছে vitamin C serum, okay.
একদমই। Thank you so much Soumi Di, এত সুন্দর করে আমাদের গাইড করার জন্য। আজকের মতো এই পর্ব এখানেই শেষ, কিন্তু সৌমিদির কাছ থেকে ইনফরমেশন নেওয়া, তার গাইডেন্স নেওয়া, এইভাবে পথ চলাটা কিন্তু নেভার এন্ডিং। তাহলে আরও ইনফরমেশন নেওয়ার জন্য আগামী পর্বের জন্য অপেক্ষা করতে হবে আমাদের। ততক্ষণ ভালো থাকবেন, টেক কেয়ার।
সুমি, স্বপ্ন হলো সত্যি।